চলো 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 চলো। একে একে আপনাদের দেখাই যে মিছিল দু চারজন করে জমায়েত হতে শুরু করতে করতে এই মুহূর্তে যে আকার ধারণ করেছে, প্রতিটি জনে হাজার হাজার করে লোক থাকলে চারটি জনে 4000 মিনিমাম গ্যাদারিং হয়েছে। এবং এক একটি ব্লক আপনাদের ঘুরিয়ে নিয়ে দেখাচ্ছি যে কী অবস্থার মধ্যে রয়েছে এই মুহূর্তের মিছিল। এই আওয়াজ শুধু আজকে পশ্চিমবঙ্গ বা বাংলার বুকে নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে যে জাস্টিস এবং সেই সুরক্ষার জন্য যে আহ্বান আজ বেহালায় 45টি স্কুলের প্রাক্তনীরা আজ রাস্তায় নেমেছেন। আর দেখুন যতখানি যায় চোখ শুধু মাথা আর মাথা। এটা শুধুমাত্র একটি জনের, এরকম চারটি জনের মিছিল রয়েছে যাদের বুকে কিন্তু একটি আওয়াজ রয়েছে, we want justice.
Sayan Lahiri এখানে এসো, সায়ন লাহিড়ী, সায়ন লাহিড়ী এখানে এসো।
সিনিয়র ডক্টরদের মধ্যে অন্যতম ডক্টর সুবর্ণ গোস্বামী। আমি ডক্টর সুবর্ণ গোস্বামীকে আমাদের এই জমায়েতের সামনে, বেহালার মানুষের সামনে কিছু বলার জন্য, দু কথা বলার জন্য অনুরোধ করছি।
চলমান আন্দোলনের আমাদের সহযোদ্ধাবৃন্দ, আপনাদের প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানাই। যেভাবে অন্যায়ের বিরুদ্ধে একটা নৃশংস খুন ধর্ষণ শুধু নয়, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, রাজনৈতিক মদত এবং প্রশাসনিক প্রশ্রয়ে পুষ্ট যে অপরাধী চক্র, তারা আমাদের স্বাস্থ্য দপ্তরের স্বাস্থ্য বিভাগ সহ আমাদের রাজ্যের সর্বক্ষেত্রে বা প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি বাসস্থানে, কর্মস্থলে যেভাবে থাবা গেড়ে বসেছে এবং তারই ফলশ্রুতি এই নৃশংস খুন এবং ধর্ষণের ঘটনা। তার প্রতিবাদে এবং এই ঘটনার পরে যে নির্লজ্জভাবে আমাদের পুলিশ প্রশাসন এবং স্বাস্থ্য প্রশাসন মূল অপরাধীদেরকে আড়াল করতে গিয়ে তদন্ত ধামাচাপা দিতে এবং তথ্য প্রমাণ লোপাট করতে উদ্যত হয়েছেন, তা সকলের সামনে পর্দা ফাঁস করে দিতে পেরেছি আমরা। এবং আপনারা জানেন আমাদের সরকারের, আমাদের প্রশাসনের যে ভূমিকা, তারা অপরাধীদের আড়াল করতে যতখানি তৎপর, একই রকম ভাবে তারা তৎপর প্রতিবাদী কণ্ঠস্বরগুলোকে রোধ করতে। কখনো তারা চিকিৎসকদের লালবাজারে ডেকে পাঠাচ্ছে, কখনো সহনাগরিকদের ডেকে পাঠাচ্ছে, কখনো কোনো বাচ্চা মেয়ে হোয়াটসঅ্যাপে কিছু লিখেছে তাকে ডেকে পাঠাচ্ছে, গ্রেপ্তার করছে, কখনো কোনো যুবনেতা প্রতিবাদ করছেন তাকে ডেকে পাঠাচ্ছে, কখনো এই বেহালা শখের বাজারেতে যারা রাত জাগার অনুষ্ঠান করেছেন 14ই আগস্টে তাদেরকে নাকি শুনছি ডেকে পাঠিয়েছে। বারাসতে শান্তিপূর্ণ মিছিলের উপরে পুলিশ লেলিয়ে দিয়েছেন, নৈহাটিতে শান্তিপূর্ণ মিছিলের উপরে দলীয় দুষ্কৃতীদের ঝাঁপিয়ে পড়তে দিয়েছেন, তারা গ্যাং মলেস্টেশন করেছে। কিন্তু যত এইসব করবেন তারা বুঝতে পারছেন না, তত আমাদের মিছিলে ভিড় বাড়বে, তত প্রতিবাদী মানুষের জেদ তত দৃঢ় হবে। আপনারা আলকাতরা দিয়ে রাস্তার লেখা, দেওয়ালের লেখা মুছে দিতে পারেন, আপনারা আমাদের হৃদয়ের লেখা মুছে দিতে পারবেন না। আপনারা আপনাদের জল ঢেলে আমাদের মোমবাতিগুলো নিভিয়ে দিতে পারেন, আমাদের মনের ভিতরে যে ক্ষোভের আগুন, যে বিদ্রোহের আগুন জ্বলছে, তা নেভানোর ক্ষমতা নেই আপনার প্রশাসনের। এই যে আজকের মিছিলের চেহারা দেখে আশা করি সেটা বুঝতে পারছেন। সারা পশ্চিমবাংলায় এই মুহূর্তে সম্পূর্ণ দুটো পক্ষ, একদল অন্যায়ের বিরুদ্ধে, ধর্ষণ খুনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, রাজনৈতিক দুর্বৃত্তায়নের বিরুদ্ধে, যেখানে আমরা সবাই আছি, সে যে মিছিলে প্রতিদিন ভিড় বাড়ছে। আর একদল আছে ছোট, তারা দুর্নীতির পক্ষে, রাজনৈতিক দুর্বৃত্তায়নের পক্ষে, তারা অপরাধীদের পক্ষে, খুনিদের পক্ষে, ধর্ষকদের বিরুদ্ধে পক্ষে, আর প্রতিবাদীদের বিরুদ্ধে। তারা প্রতিবাদী কণ্ঠস্বর দেখলেই ভয় পাচ্ছে, আর ভয় পাচ্ছে বলেই তারা ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু তারা বুঝতে পারছে না। এসে মুক্ত করো ভয় বলে যখন মানুষদের দেওয়ালে পিঠ টেকা মানুষ নেমে পড়েছে, তাকে আর ঘরে ঢোকানো যাবে না। যতদিন না সুবিচার ছিনিয়ে আনতে পেরেছি, ততদিন আমাদের ঘর ঢোকানো যাবে না। আমরা যে রাজপথের দখল নিয়েছি, এই রাজপথ আমাদের দখলেই রাখবো। প্রয়োজনে রক্ত দিয়ে আমরা এই রাজপথ দখলে রাখবো। আমাদের প্রতিবাদের অধিকারকে আমরা সুরক্ষিত রাখবো। এখান থেকে আমাদের কেউ হটাতে পারবে না। আপনাদের আর একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আপনাদের আজকের কর্মসূচির সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনাদের। We demand, we demand, we demand, we demand, we demand. আমার স্বর।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.